ইসলামের মধ্যে কোনো সন্ত্রাসী নেই। এখন কি হচ্ছে? আল্লাহ রসুল বলেছেন যে আখেরি জামানায় এসে মুসলমান তিয়াত্তর দলে বিভক্ত হবে। এক দল হবে জান্নাতি, বাহাত্তর দল হবে জাহান্নামী। তাহলে জান্নাতি তো মোমেন ছাড়া কি জান্নাতে যাওয়া যায়? হ্যাঁ, যে মোমেন হবে সেই তো জাহান্নামে যাবে। এখন তিয়াত্তর দল তো আল্লাহ রসুল বলেছেন, কিন্তু ওই তিয়াত্তর দল থেকে শাখা প্রশাখা বের হয়ে কত দল যে হয়েছে এটা আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানে। তাতে একই কোরআন শরীফ, একই কোরআন শরীফ তিয়াত্তর দলের প্রত্যেকেই একই কোরআন শরীফ তেলাওয়াত করছে, একজন রসুলকে মানছে। এখন প্রত্যেকে প্রত্যেকের কনসেপ্টকে উপরে রাখতে যে অনেকেই বলে, বাহাত্তর দলের মধ্যে অনেকেই বলে, কি বলে, ওই যে কতগুলো দেখা যায় এগুলো আসলে মুসলমান মনে হইল, আসলে এগুলো মুসলমান না। এগুলোকে যদি মেরে আসতে পারিস তাহলে গাজী হয়ে যাবি, আর মারতে গিয়ে যদি মরে যাস তাহলে শহীদ হয়ে যাবি। বলে নাউজুবিল্লাহ। এইভাবে কাফের, মুশরিক, বেদাতি, শিরিকি এই সমস্ত অবৈধ কথাবার্তা বলে এক মুসলমান আর এক মুসলমানকে বকাবাকি করছে, যার ফলে শৃগাল কুকুরের মতো এক মুসলমান আরেক মুসলমানের উপর ঝাঁপিয়ে পড়ছে, ফিসকা ফাসাদ করছে, মারামারি কাটাকাটি করছে। আর যারা করাচ্ছেন তারা কিন্তু অক্ষত অবস্থায় থাকেন। আমার লোক তাদের কথা শুনে কাটাকাটি মারামারি করে পৃথিবীর থেকে বিদায় নেয়, কেউ চিরপঙ্গু হয়ে যায়, হয় না? শৃগাল কুকুরের মতো কাটাকাটি মারামারি চলছে। অথচ পৃথিবীর অর্ধেক দেশ আল্লাহ রসুলের পর খলিফারা, তাবেইন তাবে তাবেইনরা অর্ধেক দেশ পৃথিবীতে অর্ধেক মুসলমানরা শাসন করেছিল। করেছিল না? কি বলে করেছিল? তাহলে সেই স্বর্ণ যুগ আজকে কোথায় চলে গেল?
সেই সময় যারা কন্যা ছিল, মহিলা, অনেক অথর্ব বলে যে মহিলার সম্মান মুসলমান মুসলমান সমাজে আল্লাহ আল্লাহ রসুল মহিলাকে কম প্রাধান্য দিয়েছেন, পুরুষকে বেশি প্রাধান্য দিয়েছেন বলেন নাউজুবিল্লাহ। যখন মহিলাদের কোনো সম্মানই ছিল না পৃথিবীর বুকে, মহিলাদেরকে সম্মানিত করেছে আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ রসুলের যখন জাহেরা অবস্থায় ছিলেন বা তার পরবর্তীতে যারা সাহাবায়ে কেরাম ছিলেন, তাদের জমানায় মহিলারা নির্বিঘ্নে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারত, কোনো সমস্যা ছিল না। কথা বুঝতে পেরেছেন? তাহলে কত বড় একটা স্বর্ণ যুগ ছিল। আজকে মুসলমানদের মধ্যে আখেরি জামানায় এসে এ অবস্থা কেন? এ অবস্থা এই জন্যে যে মুসলমান মুসলমান যারা বর্তমানে বেশিরভাগ মুসলমানই কোরআন সুন্নাহর আদর্শ থেকে দূরে সরে গেছে। কেউ যদি রাগ হন আমার করার কিছুই নেই, আমি সবাইকে বলছি না, কিন্তু বেশিরভাগ বেশিরভাগ মুসলমান কোরআন সুন্নাহর আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণেই আজকে মুসলমান অনুসারীদের মধ্যে, মুসলমান ধর্মের মধ্যে নয়, মুসলমান অনুসারীদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের কারণে, ফিসকা ফাসাদের কারণে আজকে মুসলমান ধর্মের উপর অন্যান্য অবলম্বীরা তহমত দিতে দ্বিধাবোধ করছে। তাহলে কি করতে হবে? কোরআন সুন্নাহর আদর্শের মধ্যে প্রত্যেক মুসলমানকে ঢুকতে হবে, সেটাকে পালন করতে হবে। আল্লাহ রসুল বলেছেন, কুল্লু মুসলিমিনে আকওয়াতুন, সমস্ত মুসলমান এক। আল্লাহ রসুলকে আমরা বিশ্বাস করি, কোরআন শরীফের তাফসীর, হাদিস শরীফ সেটাও বলি। যখনই নিজের স্বার্থের উপরে আঘাত করে তখন অনেকেই বলে যে ওই ফিসকা ফাসাদের বক্তব্য শুরু করে। কেন? মুসলমান তো ফিসকা ফাসাদের ধর্ম না। ইজ্জতের মালিকও আল্লাহ, বেইজ্জতের মালিকও আল্লাহ। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেছেন, যদি ইজ্জতের মালিক আল্লাহ বিশ্বাস করে, বেইজ্জতের মালিকও আল্লাহ বিশ্বাস করে, তাহলে ফিসকা ফাসাদ।
তাহলে বোঝা যায় আল্লাহর কালাম কতটুকুন বিশ্বাস করে, কতটুকুন করে না। পেয়ারে হাজির, সে আল্লাহর উপর যদি আমাদের নির্ভরশীল হই যে আমাদের ইজ্জতের মালিকও আল্লাহ, বেইজ্জতের মালিকও আল্লাহ, তাহলে ইজ্জত খোঁজার জন্য গীবত কিল্লার প্রয়োজন হয় না, গীবতের আশ্রয় নেওয়ার প্রয়োজন হয় না। পেয়ারে হাজির, তাই সমস্ত মুসলমান আমাদের এক হতে হবে। কি হতে হবে? আপনারা জানেন বর্তমানে দেড়শো কোটির উপরে মুসলমান আমরা দুনিয়ায় আছি। কি বলেন? দেড়শো কোটির উপরে মুসলমান আমরা দুনিয়ায় আছি। আমাদের কি করতে হবে? আমাদের বলতে হবে কুল্লু মুসলিমিনা ইখওয়াতুন। রাসূলের এই ডাকে আমাদের প্রত্যেককে সাড়া দিতে হবে। কারণ আমি আপনাদের বলি, তিয়াত্তর দল প্রত্যেকেই কিন্তু প্রত্যেককে মোমেন সাহেব মনে করে। কি মনে করেন? মোমেন সাহেব, মানে প্রত্যেকেই মোমেন। ভালো কথা, প্রত্যেকে মোমেন দাবি করেন, তো দাবি করতে তো অসুবিধা নেই, দাবি করতে অসুবিধা আছে? আমি বলি প্রত্যেকে মোমেন সাহেব দাবি করেন, কোনো অসুবিধা নাই, আমার তরফ থেকে কোনো অসুবিধা নাই, প্রত্যেকে মোমেন ঠিক আছে, দাবি করেন, দাবি করতে অসুবিধাটা কি? কিন্তু একজন মোমেন দাবি করে অন্যগুলোরে বকা দেওয়ার প্রয়োজনটা কি? কোন সমাধান, কোন সমাধান ফিসকা ফাসাদের মাধ্যমে কোনোদিন এসেছে? কেউ বলতে পারবে? সবাই বলেন, বলতে পারবে? দেখাতে পারবে? ফিসকা ফাসাদের মাধ্যমে সম্পর্কের অবনতি হয়েছে, উন্নতি হয় না। কথা বুঝতে পেরেছেন? তাহলে এই যে ফিসকা ফাসাদ, এই ফিসকা ফাসাদের কারণে আজকে মুসলমানদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের বিভক্তির কারণ হয়ে গেছে। তো প্রত্যেকে বলেন মোমেন হয়ে আপনারা বসে থাকেন, মোমেন হয়ে বসে থাকেন, কোনো অসুবিধা নেই। পেয়ারে হাজরিন, আমি যেটা আপনাদের বলছিলাম, এই যে ব্র্যাক আমাকে গতকালকে বলেছিল যে মিডিয়াতে কি আসবে আপনি একটু বললে একটু ভালো হতো, আমরা কপি করে করে মিডিয়াতে দিতাম। আমি তাদেরকে বললাম যে আমি আগামী দিন কি বলবো বলবো সেটা আমি নিজেই জানি, কারণ আমি সতেরো বছর বয়স থেকে তরিকা প্রচার করি। কত বছর বয়স? সতেরো বছর বয়স। দুনিয়ার আনন্দ থেকে আমি অব্যাহত।